এই কি করতেছো অসভ্যর মতো এসব?
কেন আদর করতেছি? তোমাকে অনেক ভালো লাগতেছে আজকে, তোমাকে অনেক সুন্দর লাগতেছে, তোমাকে অনেক আদর করতে ইচ্ছা করতেছে।
হ, আমাকে সব সময় সুন্দর লাগে বাবু, কিন্তু এখন আদর হবে না।
কেন
কেন আবার? রাতে 3বার হয়েছে, এরপরও।
তিনবার কেন? প্রয়োজনে 30 বার হবে। আমার যখন ইচ্ছা তখন লাগবে, দিনে রাতে ভোরে যখন চাই তখন লাগবে। রাগ করো না, দাও না।
তুমি তো জানো আমি এখন মার্কেটে যাচ্ছি শপিং করার জন্য, আর এই সময় তুমি যদি এসব কিছু বলো, আমারও তো ইচ্ছা করে তোমাকে কাছে পাইতে।
স্বামীর থেকে কি বড় মার্কেটটা? হ্যাঁ, আরে স্বামী যদি না থাকে মার্কেট করে এইসব পোশাক আশাক পুরো দেখাবা কাকে? প্লিজ সোনাটা,
আর তুমি তো জানো কালকে আমার বান্ধবীর বার্থডে, এই জন্য আজকে কেনাকাটা করতেই হবে। তুমি রাগ করো না, দেখো আমি বাসায় এসে তোমাকে মন ভরে খুশি করে দিয়ে তারপর দুপুরে গোসল করে নিব।
বাসায় এসে মন ভরে খুশি করে তারপর দুপুরে গোসল করে নিব। এখন গোসল করলে ঠিক কি আছে, গরম পড়তেছে এমনি, এই গরমে গরমে আমরা কাজটা করে তারপর গোসল করে নিই প্লিজ।
আরে না দেখো তুমি বুঝতেছো না কেন, আমি মেকআপ করে রেডি হয়ে গেছি, এখন যদি আমি ওয়াশরুমে যাই গোসল করি তাহলে আমার এগুলো সব নষ্ট হয়ে যাবে।
এইসব আজগবি কথা আমার ভালো লাগতেছে না, আমার শুধু এখন তোমাকে আদর করতে মন চাইতেছে। তুমি শুধু এখন আমাকে একটু আদর দাও, আদর করবার পর পরে তুমি মার্কেটে যাবা।
আরে না, এটা এখন না, অন্য সময়, ঠিক আছে?
আমার কিন্তু একদম খারাপ লাগছে, একদম ভালো লাগছে না।
রাগ করো কেন?
রাগ করবো না, আমি কি অন্য মেয়েদের প্রতি আসক্ত হতে পারি? আমি শুধু আমার বউর প্রতি আসক্ত। আর আমার বউকে আমি যখন কাছে যাবো, বউ যদি আমাকে তখন আদর না করে না, তখন অনেক কষ্ট লাগে। তুমি আমাকে ফিরিয়ে দিবা না? হুম
দেখো তুমি আমার শরীরে হাত দেওয়ার পরে আমারও কিন্তু অনেক ইচ্ছা জাগতেছে, কারণ তুমি তো জানো তোমারও যেমন আমারও তেমন।
হুম
কিন্তু বাবু এখন না, আমি মার্কেট থেকে আসি তারপরে।
কোনো কথা শুনতে চাই না আমি, কোনো কথা শুনতে চাই না, কোনো কথা শুনতে চাই না।
আরে আরে ছাড়ো না।
আমি এখনই চাই, আমার এখনই দরকার।
না, আমি যেহেতু একবার মুখ থেকে না বলে দিছি, এটা আর হবে না।
আমিও যেহেতু একবার মুখ থেকে বলছি যে এখন প্রয়োজন, এখন প্রয়োজন, এখন প্রয়োজন, এখন লাগবে।
না বাবু প্লিজ, আমি আসতেছি, হ্যাঁ এসে তোমাকে খুশি করে দিব। আসি, হ্যাঁ সময় নেই, যাও দুষ্টুটা।
যাই, ঝর্ণা ছেড়ে দিয়ে একটু মাথায় পানি দিই।
দুলাভাই কোথায় যাচ্ছেন?
যাচ্ছি একটু ওয়াশরুমে। আরে কি হয়েছে?
এখন তো কিছুই হলো না, আপাতত চলে গেছে, তাহলে ওয়াশরুমে যেয়ে কি করবেন?
প্রচুর গরম লাগতেছে, ওয়াশরুমে যাবো গোসল করার জন্য।
কিছুই তো হয় নাই দুলাভাই, তাহলে গোসল করে কি করবেন?
আর কি হতে হবে? কিছু হয়নি, কিছু হয়নি, কি হবে? এখন আমার গোসল করতে হবে, তাই যাচ্ছি।
আরে ধ্যাত্তেরি, কিছু হইব আপনি জানেন না? আমার মতো একটা স্মার্ট শালি থাকতে আপনি সারাক্ষণ খালি আপার পিছনে পড়ে থাকেন, কি আমার কি আপনার চোখে লাগে না?
দেখো, তুমি কিন্তু হচ্ছে আমার বউয়ের ছোট বোন, মানে আমার শালিকা। আর শালিকা হয়ে দুলাভাইয়ের সঙ্গে এমন দুষ্টুমি করতে নেই, থাকো তুমি।
হ্যাঁ, কিসের শালিকা? কোনো শালিকা না। আপার লাগে যে জিনিসটা করবেন ওই জিনিসটা আমার লাগে করবেন।
আর কি বলতেছো তুমি এসব আবল তাবল কথা? হ্যাঁ,
বুঝেন না আপনি, আমার এখন যে বয়স, এই বয়সে কি একা থাকা যায় দুলাভাই? আপনি কন।
আমি কিছু বলতে পারবো না। আরে কি সমস্যা?
দেখি আমার আর সহ্য হচ্ছে না, আপুর সাথে যা করছেন আমার সাথে তাই। আরে আসেন দুলাভাই, প্লিজ একটু বোঝার চেষ্টা করেন, আমার আর ভালো লাগতেছে না।
এই তুমি ভুলে গেছো? হ্যাঁ, তুমি আমার বউয়ের ছোট বোন, মানে আমার শালিকা, আমার ছোট বোনের মতো। আর ছোট বোনের সঙ্গে কখনো এই ধরনের নোংরামি করতে নাই। তুমি কি ভাবছো? হ্যাঁ, আমি খারাপ ছেলে? নেক্সট টাইম থেকে যদি এমন কাজ করো না, তাহলে তোর আপুকে বলে দেওয়া।
আমি গোসল করব।
হ্যাঁ, গোসল করার তো একটা সূত্র মাধ্যম লাগে।
এ কি পারবে?
বাবা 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 বাবা, আশা আশা, এই কোথায় তুমি? আহ ভাইয়া, তোমার একটা জিনিস আমি কিছুতেই বুঝতে পারি না। তুমি ভালো করেই জানো যে এই সময় ভাবি সাজগোজ নিয়ে ব্যস্ত। এই যে আমি ভাবিকে সুন্দর করে শাড়ি পরিয়ে দিয়েছি, হাতে চুড়ি পরিয়ে দিয়েছি, এরকম এরকম করে মেকআপ করে দিচ্ছি, এই সময় তুমি ডাক্তার দিলে। আচ্ছা বলো তো ভাবিরে তুমি আর কি করবা?
তোর ভাবিকে দিয়ে কি করবো? তোর ভাবি শপিং এ যাবে না?
আহা, ভাবি শপিং এ যাবে দেখে তো এত সুন্দর করে সাজগোজ করতেছে। আরে বোঝো না কেন, শপিং এ মনে করো অনেক ছেলে আছে, অনেক মেয়ে আছে, ছেলেদেরকে দেখাবে, মানে বুঝাবে দেখো আমি হ্যান্ডসাম একটা লোকের বউ, আর মেয়েদের বুঝাবে দেখো আমি একটা হ্যান্ডসাম স্বামী পেয়েছি, স্বামীর সাথে কি সুন্দর সাজগোজ করে মার্কেটে এসেছে।
আচ্ছা ঠিক আছে, তোর এই বক্তৃতা এখন রাখ, আর তোকে একটা কথা বলি। তোর ভাবির সঙ্গে আমি শপিং এ যাচ্ছি। আর এই যে আমার শালিকা তোর বিয়াই, তুই বেশ দেখছেন রাখিস, তুই বাড়িতে থাক।
ও যেন বাইরে কোথাও না যায়। ও কিন্তু বাংলাদেশের হাবভাব কিছু জানে না, কিছু বুঝে না, কলকাতা থেকে আসছে। আর ওর জন্য কিছু ড্রেস আপ কিনতে হবে। যেসব ড্রেস আপ নিয়ে আসছে ওয়েস্টার্ন, ওগুলো বাংলাদেশে পরে বের হলে মা পাবলিকে ধরে আমাকে পিটাবে। কথা বুঝতে পারছিস?
বুঝতে পারছি, এই নিয়ে তোমার চিন্তা করা লাগবে না। আর যেখানে আমি ভাবিরে শাড়ি পরাই দেই, আমি ভাবি চুড়ি পরাই দেই, মেকআপ করাই দেই, আর সেখানে তো ভাবির বোন, ওর এমন ভাবে আমি টেক কেয়ার করবো, তুমি আসার পরে শুধু খালি প্রশংসার প্রশংসা আমার নামে করবে।
আচ্ছা ঠিক আছে, আমাদের পুকুর পাড় আর এই সাইডে কাঁচা রাস্তা, এর এরিয়ার বাইরে যেন না যেতে পারে, সবসময় খেয়াল রাখবি। ঘুরতে হয় সঙ্গে সঙ্গে গ্রাম ঘোরাবি, পুকুরে মাছ দেখাবি, খাল বিল যা আছে দেখাবি, কিন্তু একা একা যেন বাসার থেকে এই পোশাক পরে রাস্তায় বের হতে না পারে। তাহলে তুই থাক, আমি যাচ্ছি, কেমন? মনে থাকার জন্য উল্টাপাল্টা কিছু করবি না।
ঠিক আছে ভাই, আমার জন্য একটা পারফিউম নিয়ে যাবেন,
আচ্ছা।
সাবধানে যেও। আমার ভাই তো বোঝে না আমার কতদিনের আশা, কলকাতার মেয়ের সাথে প্রেম করব, কলকাতার মেয়ের সাথে রোমান্স করব। আমার ভাই যেমন কলকাতার মেয়েকে বিয়ে করে, আহ সে কি রোমান্স করে, আমি সব সময় খালি জানালা ফাঁক করে দেখি, ও ভাবি যে রোমান্সে মজে গো, তার মানে হের বোনও মজবে, কলকাতার মেয়ে বলে কথা। শিলিগুড়ি বিয়ান, ও বিয়ান,
বিয়ে কি গরম, এসি নাই কিচ্ছু নাই, আমার ভালো লাগতেছে না। বাইরে চলেন তো, ঘুরতে যাব।
সত্যি যাবেন?
হ্যাঁ।
তাহলে চলেন আমাদের পুকুর পাড় দিয়ে ঘুরি, আর আমাদের পুকুরে ইয়া বড় বড় মাছ এইসবে দেখবো।
এত বড় বড় মাছ?
হ্যাঁ,
ও আমি দেখবো, চলেন চলেন চালু চলেন।
খালি খালি বড় না, এরকম মোটাও আছে।
মোটা মাছ আছে? আমি কখনো দেখিনি, চলেন তো।
চলেন।
আসেন। আরে আসেন না।
আরে যান।
ওয়াও, কি সুন্দর!
বিয়ান, আপনি বলছিলেন না বড় মাছ, ওই দেখেন কত বড় মাছ, দেখছেন?
জানেন আমার কি মনে হইতেছে? মনে হইতেছে আমি এখন
আসছেন বিয়ান, আসছেন। আপনার মন চাইতেছেন আমার লাগে গোসল দিবেন?
গোসল দেবো, চলেন না।
বিয়ান, এই পানিতে গোসল দিতে একটা সমস্যা আছে।
কি সমস্যা?
ওই যে কথায় আছে না, সূত্র না জানলে যেমন অঙ্ক কষা যায় না, ঠিক এই পানিতে গোসল দিতে গেলে একটা কাজ আছে, ওই কাজটা না করিলে গোসল শুদ্ধ হয় না।
চালু করে এখন আমার আর ধৈর্য কুলাইতেছে না, আমি কিন্তু এখনই ঝাঁপ দিব।
বিয়ান, এই পুকুরে যখন লাভ দেবেন, গোসল যখন করবেন, তাহলে গোসল দেওয়ার আগে যে কাজটা করতে হয় আমাদের বাংলাদেশে, সেই কাজটা করি।
আরে চালু করে না, দেরি করতেছেন কে? তাহলে কিন্তু আমি ঝাঁপ দিয়ে দিব এখন।
আর সেই কাজটা তো এনে করান যাবে না, এই কাজটা করতে গেলে ঘরে যাইতে হবে।
তাহলে কোথায় করবো? আরে বিয়ে রুমে যেতে হইব। কি দেরি করতেছেন? চালু না, আমার আর তর হইতেছে না। আরে চলেন না, তাহলে কিন্তু আমি ঝাঁপ দিব এখন।
না না না, চলেন চলেন।
চলেন তো। আরে আমি তো বিয়ে। আরে চালু করেন না, আমি গোসল করবো।
আরে গোসল দেওয়ার ব্যবস্থা করবো, এর লেগে তো রুমে নিয়ে আসলাম।
যা করেন চালু করেন না।
চালু তো করবো, শুয়ে না বলে চালু করবো কেন? শুয়ে পড়েন।
শুভ চালু চালু, আমি গোসল করব।
হ্যাঁ, আরে দাঁড়ান, হ্যাঁ গোসল করার তো একটা সূত্র মাধ্যম লাগে।
এ কি পারবে?
ভাবি
কি ভাবি? আর নদী, তুই এসব কি করতেছিস?
আপু আমি বলছি আমি গোসল করবো পুকুরে, হে বলছে যে এগুলো না করলে বলে গোসল হয় না।
কি তুই আমার বোনকে তাই বলেছিস? কি আদব একটা!
তুমি অযথা আমার ভাইকে মারছো কিসের জন্য?
অযথা অযথা আমি তোমার ভাইকে মারতেছি কেন? তোমার কি চোখ অন্ধ? তুমি দেখো নাই নদী নিচে, তোমার ভাই উপরে? এই কি সব চলতেছে এগুলা? হ্যাঁ থামো।
কি চলতেছে শোনো আমার কাছ থেকে, কি চলতেছে? কেন থামবো? আমার কথাকে শোনো। তোমার বোন কি খুব ভালো মেয়ে? হ্যাঁ, যেসব ড্রেস আপ পরে চলাফেরা করে, এসব ড্রেস পরে রাস্তাঘাটে চলাফেরা করলে না, এখন তোমার ভাই উপরে ছিল আর ওর উপরে 20 জন থাকবে। এটা কলকাতা না, এটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশে এমন ওয়েস্টার্ন মডার্ন ড্রেস পরে চলাফেরা করার জায়গা না। আর শোনো, তোমার বোন, তুমি যখন আমার থেকে চলে গেছো, তোমার বোন আমার সাথে বাজে একটা রিয়াক্ট করেছে। শুধু আমি কিছু বলিনি তোমার বোন থেকে, আমি এটাই ভাবি ওকে কলকাতা থেকে এসেছে, তোমার ছোট বোন মানে আমার ছোট বোন, আমি ওর ছোট বোনের মতো দেখি। আর ও আমার সঙ্গে সকালে যে আচরণটা করেছে না, কোনো বোন ভাইয়ের সঙ্গে এমন আচরণ করে না। আর আমার ছোট ভাই যেটা করেছে হয়তো বা একটা অপরাধ করেছে, কিন্তু আমার বিশ্বাস সবকিছু দায়ী তোমার বোনের।
দেখো, তখন থেকে আমার বোনের অযথা দোষ দিয়ে যাচ্ছ। আর শোনো, আমার বোন এই ওয়েস্টার্ন ড্রেস পরেছে তাতে কি হয়েছে? আমি যখন এসেছি বাংলাদেশে আমিও তো ওয়েস্টার্ন পরতাম, কিন্তু আস্তে আস্তে তুমি তোমার ভাই মিলে আমাকে শাড়ি পরা শিখেছো। তোমার ভাই আমাকে নিজ হাতে শাড়ি পরিয়ে দিয়েছে, আমাকে সাজুগুজু করিয়ে দিয়েছে, কিন্তু তার কাছ থেকে আমি এটা কখনো আশা করিনি যে সে এই ধরনের কাজ করবে। আমার বোন ওয়েস্টার্ন ড্রেস পরেছে তাই কি হয়েছে, একদম তো খোলামেলা রয়নি। কি ব্যাপার পারভেজ, কথা বলতেছো না কেন?
ভাবি, আমার ভুল হয়েছে, আমারে মাফ করে দিন। দিয়েন আপনি আমারে মাফ করে দিন। ভাই তুমি আমারে মাফ করে দিও।
যা,
দাঁড়াও, কোথায় যাবে? দেখো, ভুল দুজনেই করেছে, তাই আমি চাই এই ভুলটা এখানে মীমাংসা করতে। যেহেতু আমার বোন ওয়েস্টার্ন ড্রেস পরাতে তোমার ভাইয়ের নজর পড়েছে, তোমার কাছে খারাপ লেগেছে, তাহলে আমার বোনকে বিয়ে করে এই বাড়িতে রেখে দে। আমার বোন এই বাড়িতে থাকলে আমার মতো শাড়ি পরা শিখে যাবে।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু কলকাতা থেকে এসে ওয়েস্টার্ন ছেড়ে শাড়ি পরতে পেরেছো, তাহলে আমার ছোট বোনটা কেন পারবে না? আমি রাজি, বিয়ের সব ব্যবস্থা আমি করছি, তোমার রেডি থাকো।
ঠিক আছে, যা, আমি ওর সাথে কথা বলি।
ভাবি এখন তুমি যাও, আমি একটু কথা বলি।
এই একটু পরে বিয়ে দিব, বাসর ঘরে দেখা হবে, যা এখান থেকে।